তো আসলে আমার কেমন লাগলো আমার কাছে মনে হয় যে খুব সিম্পলি এক্সিকিউট করা একটা গল্প খুব জীবনের খুব কাছাকাছি এবং কোনো এক্সার্ভেশন নাই তো সিম্পল ছোটো ছোটো মুহূর্ত দিয়ে গল্পটাকে আমাদের সাজিয়েছে সো আমার কাছে মনে হয় যে এটা সবচেয়ে বড়ো শক্তি এই গল্পের আর আমরা যারা ইমোশন নিয়ে হয় না যে যারা ইমোশন ডিল করি তাদের ওই ছোটো ছোটো ক্যামেরা ছোটো ছোটো এক্সপ্রেশন আমরা খুব রিলেট করতে পারি সো আমার কাছে প্রথম ভালো লাগার বিষয় হচ্ছে খুব সার্টেল ওয়েতে খুব সুন্দরভাবে স্টোরিটাকে পোট্রে করা হয়েছে কোনো এক্সরভেশন ছিল দুই নম্বর যারাই পারফর্ম করেছে খুব পরিচিত মুখ এবং আমাদের কাছে সবাই খুব পরিচিত তো আমরা সবসময় খুব পরিচিত মুখদের কথা দিচ্ছি মেজাবিন আমার কলিগ আমার কাছের মানুষ অনেকদিন দীর্ঘ সময় ধরে একসাথে অভিনয়ের জার্নি ওর কথাটা সবার পরে বলি রোকেয়া প্রাচী মোস্তফা মনোয়ার আরও যারা কাজ করেছেন তারা তাদের ক্যামেরা ওয়ার্ক টোটাল মাহলটা খুব সাডেল ছিল আমার কাছে এটাই সবচেয়ে বেশি শক্তিশালী মনে হয় এই গল্পের আর এই ধরনের ঘটনা জীবন আশেপাশে আমরা প্রচুর রিলেট করতে পারি এটা সো এটাও একটা শক্তি আর লাস্টলি মেজাবিনের গ্রোথ আমার চোখের সামনে দেখা বোঝে বেড়ে উঠছে বোঝে ওর জায়গা থেকে অনেক ডেডিকেটেড বা ট্রাই করে যাচ্ছে আর ওভারঅল টিম যে চেষ্টাটা করলো সেই জন্য তাদেরকে আমি আসলে কংগ্রাচুলেট করতে চাই অ্যান্ড আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে কারণ আমি আসলে গল্প নির্ভর কাজের ব্যক্তিগতভাবে খুব ফ্যান সো এটাই টিমের জন্য আমার শুভকামনা যে এই টিম বা এই ডিরেক্টোরিয়াল জায়গাতে যারা ছিলেন করে বিভিন্ন যারা ছিলেন টোটাল টিম এফোর্ট ছাড়া এত সুন্দর কাজ কখনোই সম্ভব হয় না তার কাছে মনে হয় যে ওই সুন্দর থাকুক এই ধরনের টিম তারা আরও বেশি এগিয়ে আসুক সুন্দর গল্প রিল করুক এবং আমাদের মতো যারা আমরা একটু অভিনয় নিয়ে চর্চা করছি আমাদেরকেও কাস্টিং করুক আমরাও এই ধরনের সুন্দর গল্পের পার্ট হতে চাই পরি আমাদের ইন্ডাস্ট্রিটা বিভিন্ন গল্প নির্ভর কাজে বিভিন্ন জোনের কাজে ভরে উঠে আমার কাছে মনে হয় যে এটা ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির স্বার্থে বা আমাদের আমরা যে যে মানে শিল্পক্ষেত্রের স্বার্থে এ ধরনের কন্টেন্ট এ ধরনের কাজ আমাদের সকলের দেখা উচিত এবং যেহেতু এটা সিনেমা আমার মনে হয় যে দর্শকদেরও দায়িত্ব সিনেমা হলে এসে আমাদের মতো আজকে আমরা ফ্রি দেখলাম টিম টিমের সুবাদে আমরা ফ্রি দেখেছি আমি এই জন্য দশ মিনিট লেট করেছি আমার মনে হয় যে আমাদের ভবিষ্যতে ভবিষ্যতে আমি আমি টাকা দিয়ে দেখবো আবার ওই দশ মিনিট ফ্রি দেখবো না তার কাছে মনে হয় যে দর্শকরা এই ধরনের কন্টেন্ট আপনারা মনে হয় আমি একদম দাবি নিয়ে বলতে পারি যে আপনারা এনজয় করুন একটা ডিফারেন্ট ঝাঁচের অনেক এক্সারভেশনের বাদে খুব সাম খুব সুন্দর স্মুথ একটা ছবি আমার পার্সোনালি খুব ভালো লাগছে আমার একই রকম লাগে আমার কাছে আমার কাছে খুব বেশি চেঞ্জ লাগে তবে হ্যাঁ বয়সের সাথে সাথে অভিজ্ঞতার সাথে সাথে মানুষের মধ্যে কামনেস আসে এবং পারফরমেন্সের ক্ষুদা যারা পারফর্মার নিজেদেরকে দাবি করে তাদের পারফরমেন্সের ধার আরও বেশি তৃণমূল হয় তো সেই জায়গাতে আমার মনে হয় যে আমার মনে হয় যে এটা যদি নাটক হতো তাহলে অনেক চোখের পানি আমরা দেখতাম আর সর্বোপরি শেষে এক ফোটা চোখের পানি অনেক মিনিংফুল এটা কাছে মনে হয় তো এই যে স্ক্রিপ্টিং এবং পোর্ট্রেশন ইটস টোটালি ডিফারেন্ট এবং আমার মনে হয় যে একটা ভালো গল্প কাস্টমারকে আরো পরিণত করে তোলে আমি আমি উঠি মাঝখানে বসে দাও তুমি